ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাত অষ্টম দিনে গড়িয়েছে, কিন্তু বিশ্বের নজর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দিকে। তিনি কি সিদ্ধান্ত নেবেন তা দেখার জন্য। অনেকে বলছেন ট্রাম্প পিছু হটলেন, কারণ তিনি সিদ্ধান্ত নিয়েছেন ইরান ইসরায়েলের সংঘাতে যুক্তরাষ্ট্র জড়াবে কিনা সে সিদ্ধান্ত নিতে আরও দুই সপ্তাহ সময় নেবেন তিনি। তবে সিএনএনের বিশ্লেষণ হচ্ছে, জীবন মৃত্যুর মতো গুরুতর বিষয়ে সময় নেওয়াটা দুর্বলতা নয়, বরং দায়িত্বশীলতারই পরিচয় হতে পারে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রেকর্ড বলছে, নানা গুরুত্বপূর্ণ ইস্যুতে তিনি সময় নিয়েছেন অনেকবারই, কিন্তু পরে আর কোনো পদক্ষেপ নেননি। তার কৌশল হলো কঠিন সিদ্ধান্ত থেকে পিছিয়ে যাওয়া। এই যেমন উনিশ জুন পর্যন্ত সব ইঙ্গিত ছিল ট্রাম্প ফোর্ডো পারমাণবিক স্থাপনায় বিমান হামলার নির্দেশ দিতে যাচ্ছেন, কিন্তু শেষ মুহূর্তে তিনি পিছু হটেছেন। তার এই সিদ্ধান্ত নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। অনেকেই তাচ্ছিল্য করে বলছেন ট্রাম্প সব সময় শেষ মুহূর্তে পিছিয়ে আসেন। ডেইলি টেলিগ্রাফ জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প তার অবস্থান কিছুটা নরম করেছেন বলে মনে হচ্ছে। আলোচনা শুরু হওয়ার সম্ভাবনা থাকায় তিনি তাৎক্ষণিক পদক্ষেপ নিচ্ছেন না। ফিনান্সিয়াল টাইমস বলেছে, এই দুই সপ্তাহের সময়সীমা ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য আলোচনার দ্বার খুলে দিতে পারে। অন্যদিকে সংবাদ মাধ্যম টাইমস ট্রাম্পের এই সিদ্ধান্ত দুই সপ্তাহ স্থগিত করাকে ধ্বংসের কিনারা থেকে এক ধাপ পিছিয়ে আসা বলে বর্ণনা করেছে। পত্রিকাটি বলছে, মার্কিন প্রেসিডেন্ট এখন একটি বেরিয়ে যাওয়ার পথ খুঁজছেন, কারণ তার উপদেষ্টারা উদ্বিগ্ন হয়ে পড়েছেন। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলো ইরানের হামলা টার্গেট হতে পারে। তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যেসব প্রেসিডেন্ট দোটানায় থাকেন তাদের মধ্যে ট্রাম্পই একক নন। এর আগে দু হাজার তেরো সালে সিরিয়ায় রাসায়নিক অস্ত্র ব্যবহারের জবাবে বোমা হামলা না চালানোর সিদ্ধান্ত নিয়েছিলেন বারাক ওবামা। ইরান ইসরায়েলের সংঘাত ট্রাম্পের প্রেসিডেন্ট থাকাকালীন সবচেয়ে বড় জাতীয় নিরাপত্তা সংকট। তবে সিএনএনের বিশ্লেষণে বলা হচ্ছে, ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছেন ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র রাখতে দেওয়া হবে না। তাই হয়তো শেষ পর্যন্ত তিনি যুদ্ধ বেছে নেবেন। ট্রাম্পের এই সময় নেওয়ার সিদ্ধান্তের পর চাপ পড়েছে ইসরায়েলেও। তারা চায় যুক্তরাষ্ট্র তাদের সঙ্গে লড়ুক। তাদের পক্ষে একা যুদ্ধ চালিয়ে যাওয়া সম্ভব নয়। এখন তারা কি অপেক্ষা করবে, নাকি নিজেরা ফোর্ডো ধ্বংসের চেষ্টা করবে? বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল যদি এখনই কোনো কমান্ডো অভিযান চালাতে চায় তবে তা খুবই ঝুঁকিপূর্ণ হবে। ট্রাম্পের বিরতি নেবার পেছনে এটাও একটা কারণ হতে পারে। সম্ভবত তিনি আশা করছেন এই দুই সপ্তাহের মধ্যে এমন কিছু ঘটবে যাতে তাকে আর কঠিন কোনো সিদ্ধান্ত নিতে না হয়।
তবে যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালায়, সেটি ট্রাম্পের দলের রাজনৈতিক অবস্থান নিয়ে বিতর্ক তৈরি হবে। কারণ ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি আর নতুন কোনো মধ্যপ্রাচ্য যুদ্ধ শুরু করবেন না।